হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মি শ্রাবণী ফ্রম শ্রাবণী শৌখিন ঘর। আজ আবারও চলে এলাম নতুন এক ভিডিও নিয়ে। প্রথমে ক্লেটাকে ডো করে নিব, এরপর হাতের সাহায্যে একটু ডলে নিব। গোল হয়ে এলে দুটো চুড়ি নিব। আমি দুটো নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন। এরপর বেলুনের সাহায্যে এরপর ক্লেটা চুড়ির উপর বসায় নিতে হবে। এরপর আমরা তুলির সাহায্যে রং করে নিব। এরপর রঙের কাজ শেষ হয়ে গেলে আমরা কিছু নকশা করে নিব। এরপর তৈরি হয়ে গেল আমাদের শাখা পলা। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে সবার আগে ভিডিও পেতে আমার চ্যানেলটিকে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে সবার আগে ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।